তো বন্ধুরা কালকে মার্কেট খারাপ হতে পারে, বাট আজকে মার্কেট খারাপ নাই, আজকে সেই লেভেলের মার্কেট। ভাই ভালো তো তোমরা? তোমরা কি নিবে? কটা? সাতটা। আছো আছো আছো, একদম একদম, তোমরা আছো বলেই তো আমিও আছি। আমাদের দোকানে হালকা হালকা করে কাস্টমার লাগতে শুরু করে দিয়েছে নাকি?
ম্যারেজ করতে ভাইবো তোমরা না ম্যারেজ করলে করবে তোকে বলো।
একদম একদম। তো বন্ধুরা আমরা হাসছি কেন জানো? বলো ভাই জিলাপি জেগেছে।
জিলাপি দারুণ ছিল মকরে।
মকর জিলাপি ভালো ছিল। তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল ধুইছি মুখ, আর বাবা সকালেই চান করে পুরাপুরি হয়ে গেছে ফ্রেশ, সেই লেভেলের।
সেই লেভেলে।
তো বন্ধুরা আজকে মেলায় দোকান নিয়ে যাবে কোথা বাবা?
এই পাহাড়ি গলা সাঁওতালডি।
সান্তালডি। আর দেখো সকালে কত কাজ কমপ্লিট করলো বাবা। এই যে দেখো আজকে আমাকে ভাবনা চিন্তা করতেই হবে নাই, পুরা সেই লেভেলের এক হাঁড়ি বাঙালি ঘুগনি। এদিকে ফুচকা তো অনেক আছে বলবার নাই, কারণ ভিতরে আছে, এখন দোকানে নাই। আর এই যে দেখতে পাচ্ছ এই সেট আপও পুরাপুরি রেডি, আর টেম্পু তো পুরাপুরি সেট আপ আছে, বাইর হলেই হচ্ছে। আইলো ড্রাইভার আইলো, আসছে নাকি?
ড্রাইভার বাবু আসছে, আসছে এদিকে গেল।
তো ঠিক আছে বাবা, তোমরা তো আগে যাবে, আমি তো পরে যাব, আমার জানোই তোমরা কাজ। বন্ধুরা গাড়ি বাইর হয়ে গেছে। বাবা ও বাবা টাটা বাই বাই। আর এদিকে দেখতে পাচ্ছ, ও বলে বলে ও বলে বলে বাবা আর ভাই তো চলে গেল মেলা। ইয়ার পর থলি নিয়ে আমিও যাচ্ছি মার্কেট, জলদি করে যাই মেলা যাইতে হবে। কই অমর কাকা, ও অমর কাকা, কই সব কিছু দিলে তো?
হ্যাঁ বলো। হ্যাঁ সব দিলাম বাবা।
হ্যাঁ দই না, মকর জিলাপি ভালো ছিল।
হ্যাঁ তো জিলাপি জিলাপি দারুণ ছিল মকরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ। তো বন্ধুরা মকর জিলাপি খাইছে আমাদের দোকানে, আর আমি ওর দোকানে বিট খাচ্ছি। তো বন্ধুরা অমর কাকা একটা বিট দিল, তো মুখটা পুরো লালে লাল হয়ে গেল। যাই হোক মনে হয় যেমন পান খাচ্ছি যেমন, তো এরকম লাগছে মনে হয়। তো কেমন লাগছে তোমরা একটু বলো তো। কাকু ফ্রেশ মূলা দিবে? ও আঙ্কেল কত কিলো?
ফ্রেশ মাল আছে। 10 টাকা কিলো, 10 টাকা, 10 টাকা।
15 টাকা না 10 টাকা? 10 টাকা। বাহ। তো বন্ধুরা ভিডিওটা করে আমার মনে হয় ভালোই হইলো। 15 টাকা বলতেছিল, ভিডিওটা করার পর 10 টাকা বলে দিল। যাই হোক 5 কিলো দিয়ে দাও। হ্যাঁ কাকা 5 কিলো দিয়ে দাও। তো বন্ধুরা মার্কেট থেকে আইলাম জিনিস নিয়ে, আর আসার পর স্যালাড কাটিয়ে দিলাম এই যে, আর এখানে লঙ্কা কাটিয়ে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, মশলাটা পুরোপুরি ভালো করে রেডি করে দিলাম, তেঁতুল জলটা পুরো তাগড়া করে বানাই দিলাম। চলো ইয়ার পর যাই মেলা দিয়ে, কারণ 11টা বাজে পার হয়ে গেল। তো বন্ধুরা এখন আছি আপাতত সান্তালডিতে, বাট একটা আমার বিরাট খারাপ অভ্যাস, যেটা গাড়ির চাবিটা যেখানে রাখি সেখানে ভুলে যাই। আর এখানে জিনিস নিতেছিলাম, গাড়ির চাবিটা রাখে আর মানে অন্য জায়গায় অন্য দোকানে দমে খুঁজে বলছি। বাট যাই হোক মনে পড়লো, আইলম, দোকানদার রাখিয়ে দিয়েছিল গাড়ির চাবিটা। মানে এত একটা খারাপ অভ্যাস ন, মানে যেই দোকানেই যাই না কেন তার মানে ডেস্কটাতে আমি চাবিটা রাখিয়ে ফেলি, আর সেইভাবে ভুলে গেছি। ভাইকে ফোন করলাম, ভাই বলছে আসছি। ভাই আসতে আসতে ভাইকে ফোন করলাম, বলে আর আসিস না ভাই, পাইয়ে গেছি গাড়ির চাবিটা। এই যে এইখানে আসে চাউমিন নিয়েছি, আর মোটামুটি 7টা ব্রেড পাউরুটি নিয়েছি। আর এই যে এইলা তো চেলিয়ামা থেকে জিনিসগুলো নিয়ে আসছিলাম, অন্য দোকানে ভুলেছি, মানে যার দোকানে চাউমিনটা নিলাম তার দোকানে ভুলেছি, আর এই দাদুর দোকানে পুরা খুঁজে বলছি। দাদু পাই গেছি? হ্যাঁ চলো ইয়ার পর মেলা দিকে যাই। কোন রকমে বাবার কাছে অবধি পৌঁছলাম, আর আসতে না আসতে বাবা আমাকে সেবা দিছে। লে চাউমিনটা নামা ভাই।
না মিথ্যা বলিস না, পৌঁছিস নি এখনো, মিথ্যা বলিস না, পৌঁছিস নি।
হ্যাঁ এখন পৌঁছলি রে ভাই, দাও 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 বাবা রে, আসতে না আসতে।
বন্ধুরা তোমরা জানোই যে দাদা আসে মানে একজনকে লেবার চেয়ে সব সামালার নামাই দেবে, বাবা বলবে ভালো করে দেখছি।
কি বাবা বলো?
বলছি বড় নুনু যদি মেলা আসে জিনিসগুলা নিয়ে তো একটা 150 টাকা লেবার চাই।
হ্যাঁ ঠিক আছে, যে চাই যে, কিন্তু তোমার মশটি ভালো লাগছে না বাবা, মশটা তুমি কাটি।
বাবা
আজকে ভিডিও করাটা পসিবল হচ্ছে না, ইম্পসিবল হয়ে যাচ্ছে। কেন জানো? এই যে দেখতে পাচ্ছ এই গাছটার ওপরে গোটা ছয়েক চোঙা দিয়ে নিয়েছে। এই চোঙালার জন্যে কিন্তু মানে ভালো হচ্ছে না আমাদের ব্লগটা, নাকি বাবা?
ভালো হয়েছে না তোমার রাত তোকে চেষ্টা করবো।
চেষ্টা করবে যদি রাত তোকে চোঙালা বাজে। এখন আপাতত যাই হোক, যখন বন্ধ হলো তো বলি একটু ব্লগটা আমাকে কন্টিনিউ করতে হবে, কারণ তোমাদেরকে দেখাবো কি যদি ব্লগটা না কন্টিনিউ করি নাকি।
আর বলিন না, পেছনটা ছিল বক্স সেটআপ দিয়ে নিয়েছে, অবস্থা
ওইখানে চোঙা আর এখানে বক্সের সেট আপ দেখতে পাচ্ছ পেছন দিকটায়।
কান মান ফাটাই দিছে তো বললে মানে
হ্যাঁ রে, কি করে ব্লগটা কন্টিনিউ করবো বলতো?
ব্লক ডোবার মাঝে কুশি টুটি ফাড়ি ফাড়ি বলতে হবে আর কি।
তো তাহলে ওরে চোঙা একদম তো কান্ডে ঢুকছে সরসরায়, ম্যানেজ করতে হবে।
ও ম্যানেজ করে দিতে হবে কাল।
হ্যাঁ তো বন্ধুরা ম্যানেজ আমরা করছি হালকা সালকা, তোমরাও একটুখানি ম্যানেজ করবে নাকি বাবা?
10টা ডিম দা, 10টা।
বাবা ও বাবা বলি আমরা তো ম্যানেজ করছি, তোমরা অল্প স্বল্প ম্যানেজ করে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ম্যানেজ করতে হবে ভাইবো, তোমরা না ম্যানেজ করলে করবে তোকে বলো।
একদম একদম। তো তুমি এখন কি ছাকছো? গরম গরম চপ
এখন আলু চপ জেলাপি হয়ে গেল, আলু চপ হয়েছে, ডিম চপ হবে, ব্রেড চপ রেডি আছে।
জেলাপি হলো? হ্যাঁ বাবা, কত বাবার অনেক রস আছে আজ, ঢের জেলাপি হবে নাকি বাবা?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, সেই লেভেলের ভাবে বানাও। তো বন্ধুরা আমরা হাসছি কেন জানো? বলো ভাই জেলাপি জেগেছে, এরা তুই এরকম জেলাপি ছাকছি ভাই তো হ্যাঁ দমে জেলাপি বিকে হবে তোর।
জেলাপি দেখ খালি গোটা দুনিয়া খুঁজে পাবি না জেলাপিটিও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি জেলাপিটো একে তো আগাড়ে বড় বাবা, বাবা আমরা খাইছি আর হাসছি আমাদের জেলাপি জায়গা দেখে। মানে আমি এখনো পর্যন্ত ছাকি নাই,
যাদের নাম আছে তারা দয়া করে মহারায় কমিটির কাছে চলে যান।
আমি এখনো পর্যন্ত জেলাপি ছাকি নাই, ছাকবো তখন তোমাদের দেখাবো। সমস্যার শেষ নাই। এই যে দেখতে পাচ্ছ মেলা আছে ওই সাইডে, আর আমি আছি পাহাড়ের সামনে। কিসের জন্য জানো? ভিডিও আপলোড করার জন্য। আধা ঘন্টা প্লাস হয়ে গেল সাইডে আছি, ভিডিওটা এখন আপাতত আপলোড হলো। তো যাই হোক, ভিডিও যদি না আপলোড হয় তো মনটা ভালো লাগে নাই। এখন আপাতত পুরোপুরি হয়ে গেলাম ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছ পাহাড়, পাহাড়ের নিচে আছি আমরা। আর কে আসেছে দেখো, আসেছে আমার মামাকে লাড়কা। ও ভাই ভাই, এলা দুটো আমার মামার বেটা ভাই বটে। ভালো আছি ভাই?
হ্যাঁ একদম।
জনসন ভাইকে তো তোমরা চিনবেই, কারণ ওর সঙ্গে রাঁচিতে 5-5 দিন কাটেছি। আর এটা আর একটা ভাই বটে। চল মেলা দিকে চল তাহলে। তো বন্ধুরা মেলা প্রাঙ্গণে ভিড় লাগিয়ে আছে, বাবার ভাই পুরা ফোন করছে, বলছে কোথায় আছি জলদি করে আয়। আমি বলি বাবা দাঁড়াও, আমাকে ভিডিওটা আপলোড করতে হবে আগে, তারপরে আমি যাচ্ছি। তো যাই হোক ভিডিও আপলোড হলো, এরপর মন শান্তি হয়ে গেলো। সেই লেভেলের এবারে বিক্রয়টা সেই লেভেলের করতে পারবো। আমাদের দোকানে হালকা হালকা করে কাস্টমার লাগতে শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ দু চারটা ভাই খাচ্ছে চাট। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে এখনো পর্যন্ত গলার মাস্কটা পরে আছি কেন কেন জানো ভাই? চলো শুরু করো। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ বলো ভাই ফটো দিলাম। যাই হোক, ভালোবাসার মানুষ এত আসছে যে আসে নিয়ে এগরোল বাদ দিয়ে ফটোই দুটা তুলছে। যাই হোক, কোনো করার নাই, এগুলো ভালোবাসার মানুষ বটে, ওরা না ফটো তুলে ছাড়বে নাই, তার জন্য মাস্কটা পরে আছে। আছো আছো আছো, একদম একদম, তোমরা আছো বলেই তো আমিও আছি, একদম একদম। তো বন্ধুরা আমি এখন বানাচ্ছি এগরোল, আর একটা ছোট ভাই এসে নিয়ে বলছে দাদা আমাকে ভিডিওর মধ্যে লাও, ভাই নিয়ে নিলাম, ঠিক আছে যাও এনজয় করো। হ্যাঁ তো বন্ধুরা কালকে মার্কেট খারাপ হতে পারে, বাট আজকে মার্কেট খারাপ নাই, আজকে সেই লেভেলের মার্কেট। ভাই ভালো তো তোমরা কি নিবে? কটা? 7টা। আচ্ছা তো বন্ধুরা 7টা এগরোল নিবে, আর বাবা তো ওইদিকে পুরো চপে ব্যস্ত আছে, আর ভাই এদিকে চাটে। তো আমি এখন আপাতত এগরোল বানাচ্ছি, চাউমিন বানাচ্ছি, তো চলো বানাই। তো বলি তার মাধ্যমে একটু ব্লগটাও তো কন্টিনিউ করতে হবে। তো বন্ধুরা আজকে সেই লেভেলের মার্কেট হয়েছে। এই যে বাবা, বাবা তুমি এখন রাতের বেলায় আরো জেলাপি চাইছো যে?
ও আমি তো জানো বাবা সেই লেভেলের থেকে সেই লেভেলের বটে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা তোমাদেরকে একবার ভিউটা দেখাই যে কেমন লেভেলের মার্কেটিংটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ জেলাপিতে জেলাপি নাই, এই চপের থালায় চপ কটা আছে, বাস এই থালাতে কিছু নাই, এখানে স্যালাড নাই, এখানে কিছুগুলো পাস্তা আছে, আর এখানে এগ রোল, এই যে রিক ভাই, বাস এই কটাই। আর চার দোকানের তো পুরাপুরি মনে হয় শেষই হয়ে গেছে, হ্যাঁ অল্পখানি ঘুগনি আছে। আজকে পুরা খুশ। তো ফাইনালি বন্ধুরা আইলাম ঘর। প্রচুর ঠান্ডা আজকে, আজকে মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগলো নাকি বাবা?
মোটর সাইকেল আনিস নি তোরা, ওই জন্য ঠান্ডাটা বেশি লেগে গেল।
এইদিকে ভাইলে বলবে তবে নয়, ভালো জব করে
বলি তোমরা মোটর সাইকেল হয়ে আইলে তো ওই জন্য ঠান্ডাটা বেশি লেগে গেল।
আচ্ছা, ও ও ঠিক ঠিক। তো বন্ধুরা আজকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ পুরাপুরি সামানগুলা নামাইছে। তো টেম্পুর থেকে সামানগুলা নামার কারণ হলো যে কালকে মেলা ক্যান্সেল, তার জন্যে ইয়ার পর পরশু দিন মেলা আছে, আর তার পরশু দিন, বাস দুদিন করে শেষ হবে। তো চলো বন্ধুরা আর বেশি কিছু বলবো না, এখানে ব্লগটা শেষ করতে হবে, কারণ থকে গেছি অনেক, ঠান্ডা লেগে গেছে অনেক। ইয়ার পর জলদি করে বেড দেই না, বেড দেয়নি, এডিটিং করে বেড দেই, ঘুমাইতে হবে, খাবার দাবারও খাইতে হবে। চলো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, কালকে সেই লেভেলের বাবা ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আজের মতন বাই।